হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। আর আজকে কি রেসিপি রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর ব্লু আর খুব রোদ্দুর বেরিয়েছে। এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, আর এই লাউটা আমি শপিং মল থেকে কিনে এনেছি, কিন্তু এই লাউটার দাম হচ্ছে এক টাকা পঞ্চান্ন পয়সা আর কেজি হচ্ছে দু টাকা পঞ্চাশ পয়সা কেজি এই লাউটা। আর এই দেখুন এখানে লেখা আছে দু টাকা পঞ্চাশ পয়সা কেজি আর এক টাকা পঞ্চান্ন পয়সা দাম নিয়েছে। কিন্তু এটা দুবাইয়ের দাম, ইন্ডিয়ায় কিন্তু এটার দাম হচ্ছে প্রায় ওই ধরুন পঁচিশ টাকা মতো হবে। আর এইখানে দেখুন কত বড় বড়, এখানে তো দুবাই ক্রান্তি আর সমুদ্র, খালি সমুদ্র আর সমুদ্র। আর এখানে না খুব টাটকা টাটকা এরকম কাঁকড়া পাওয়া যায়। আর এই কাঁকড়াগুলো খেতে বন্ধুরা খুব সুন্দর। আর সমুদ্রের কাঁকড়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমি এই টাটকা টাটকা কাঁকড়া দিয়ে আজকে লাউ দিয়ে কাঁকড়া দিয়ে ঝোল বানাবো, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি ক্যাংড়ার রেসিপিটা। আর আপনারা কিন্তু চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কিন্তু একটা অন্য স্টাইলে আজকে ক্যাংড়ার রেসিপিটা বানাবো। আর এই লাউটা দেখুন, একটাও কিন্তু দানা দেখতে পাওয়া যাচ্ছে না লাউটার মধ্যে, খুব সুন্দর লাউটা, কচি ফুল। আর এইখানটা কিন্তু একটু কানা কানা মতো ছিল, এটা কিন্তু একটু বাদ দিয়ে দিলাম। ভেবেছিলাম যে হয়তো অনেকটাই বাদ যাবে, না অল্প পরিমাণ বাদ গেল। কিন্তু লাউ ছিল, কিন্তু অনেক বড় বড় লাউ ছিল জানেন তো বন্ধুরা, সেগুলো হয়তো দানাওয়ালা দানা হতো। আর এইগুলো এইটা কিন্তু একটুখানি খারাপের জন্যে আমি ভাবছিলাম নেবো না নেবো না, নিয়ে চলে এলাম। লাউগুলো ডুমো ডুমো করে কেটে নিলাম, আর সাথে এবার এক পিস আলু দিয়ে দেবো। একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এই আলুটা দিয়ে লাউ দিয়ে আর এই ক্যাংড়াগুলো দিয়ে ভালো করে আজকে ঝোল বানাবো। আর এই দেখুন এই ক্যাংড়াগুলো না আমার খুব ভয় করে, আর এত শক্ত শক্ত দাঁড়াগুলো হাতের মধ্যে ফুটে যাওয়ার প্রচণ্ড ভয়। সেই হিসেবে দাদাকে বললাম আমাকে একটু ক্যাংড়াটা বেছে দেবে। দাদা একটু আমাকে সব কাজেই হেল্প করে। আজকে কিন্তু ক্যাংড়াটাও দেখুন আমাকে কি সুন্দরভাবে বেছে দিচ্ছে, ক্যাংড়ার নখগুলো কি সুন্দরভাবে কেটে নিচ্ছে। আর আমি বুঝে উঠতে পারি না যে ক্যাংড়া ছাড়াবার সময় এই যে এইগুলো কিভাবে খোলে, আমি তো দেখতেই দেখতেই থাকি দেখতেই থাকি। আপনারাও কি সেটাও না কেউ কি ছাড়াতে পারেন সেটাও কমেন্টে জানাবেন। আর এই দেখুন দাদা কত সিম্পলভাবে কাঁকড়াটা ছাড়িয়ে দিল। আমি দাদাকে বলছিলাম জানো তো ক্যাংড়া হচ্ছে দু রকমের হয়, একটা মেয়ে ক্যাংড়া একটা ছেলে ক্যাংড়া। বলছে ও তাই, আমি তো এই প্রথম শুনলাম। দাদা বলছে বলছে ক্যাংড়া খেতে হয় খাই, অত ছেলে কি মেয়ে সেটা কিন্তু জানি না।
হলুদ হলুদ যেগুলো ডিম হয় ওগুলো অ্যাকচুয়ালি মেয়ে ক্যাংড়া, আর যেগুলো ডিম হয় না সেটা কিন্তু ছেলে ক্যাংড়া। আর এই দেখুন দাদা ক্যাংড়াগুলো কী সুন্দর করে বেছে দিচ্ছে, মাঝখান দিয়ে কেটে দিল। আর কিন্তু ওই দাঁড়াগুলো কাটবে না, ওই রকমই থাকবে। আর এই দেখুন আবার একটা নিয়েছে। এই দুটো আমি আবার ভাবছিলাম এই দুটো ক্যাংড়া দিয়ে ঝোলের টেস্ট হবে তো, বলছে খুব সুন্দর বাম্পার হবে। এ ঠিক আছে, দেখা যাক কী হয় না হয়। আর এই দেখুন এই দাঁড়াগুলো এত শক্ত না, কাটাই যায় না। এই কাঁচি না হলে মনে হয় এই ক্যাংড়ার দাঁড়াগুলো কাটা অসম্ভব হয়ে যেত। আর এই দেখুন কি সুন্দরভাবে খুলছে দেখুন, আমি তো খুলতেই পারতাম না। আর এই দেখুন এখানে ডিম হয়েছে হালকা হালকা। আমি বলছি ডিম না ছাই, ডিম তো হলুদ হলুদ ডিম হয়, এটা আবার কি ডিম, এটা ডিম না। দাদা বলছে হ্যাঁ গো এটা ডিম হয়েছিল ক্যাংড়ার মধ্যে। তারপরে এই ক্যাংড়ার সাইডগুলো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে দেখুন কত সুন্দরভাবে ধুয়ে দিচ্ছে দাদা। আমার তো খুব ভালো লাগছিলো দেখতে। আর আপনাদের কেমন লাগছে দেখুন, ক্যাংড়া বাছাটা শিখে নিলেন তো দাদার থেকে। এখানে আমি প্রেশার কুকারের মধ্যে লাউ আর আলুটা দিয়ে সিটি মারতে দিয়ে দিয়েছি, কেননা অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। Reshmi কিন্তু খাবার জন্যে আবার লাফালাফি করবে, মামি হলো মামি হলো বলে কান ঝালাপালা করে দেবে। তো চলুন তাড়াতাড়ি কাঁকড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখন কাঁকড়াটা দাদা পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে পরিমাণ, এর মধ্যে নুন দিয়ে দিলাম। কেন বলুন তো বন্ধুরা, মাছ মাংস কাঁকড়া যে কোনো জিনিস ধোয়ার আগে নুন দিয়ে যদি একটু ধোয়া হয়, ওর গা থেকে না হ্যাড়ারে যে ভাবটা ওটা ছেড়ে যায়। সবাই কিন্তু এটাই করবেন, নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এই দেখুন কত পরিষ্কার করে দাদা ধুয়ে দিচ্ছে, দেখেছেন? আর একটুকু কিন্তু ওর মধ্যে কিচ্ছু নোংরা টোংরা কিচ্ছু নেই। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো চলুন এবার ক্যাংড়াটা ভেজে নেব, ভেজে তারপর লাউয়ের ঝোলটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। দাদা বলছে যে তুমি লাউয়ের ঝোলটা বানাবে, কিন্তু আজকে আমি বলে দিচ্ছি যে কীভাবে বানাবে। এখানে এখন আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেল দিয়ে এবার আমি ক্যাংড়াগুলো লাল লাল করে ভেজে নেব। আর জানেন তো বন্ধুরা, ক্যাংড়া আর চিংড়ি মাছ এইটা খুব মজার, তাই না? ক্যাংড়া আর চিংড়ি মাছ কড়াইয়ের মধ্যে দিলে যে লাল লাল ভাবটা হয় না, আমার তো খুব সুন্দর দেখতে লাগে। কার কার ভালো লাগে সেটাও অবশ্য বন্ধুরা কমেন্টে জানাবেন। আর এই দেখুন ক্যাংড়াগুলো এবার লাল লাল করে ভেজে নেব, খুব সুন্দরভাবে ভেজে নেব। এই দেখুন ভাজা আমার হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। ক্যাংড়াগুলো ভেজে নেওয়ার পরে এবার তুলে নেব। কড়াই থেকে তুলে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি ডালচিনি, লবঙ্গ, এলাচ। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো অল্প পরিমাণ কালো জিরে। আর দাদা বলছিল একটু গোটা ধনে দিয়ে দাও, দেখবে হেভি টেস্ট হবে, একটু গোটা ধনে দিয়ে দিলাম। আর জানেন তো বন্ধুরা, মিক্সিটা না রান্না করতে করতে কালকে গেছে, হয়েছে কি খারাপ হয়ে গেছে, কিন্তু দাদা মিক্সিটা সারাতে দিয়ে এসেছে। এখন কিন্তু আমাকে এইভাবেই সবজি রান্না করতে হবে কদিন। এর মধ্যে এবার নুন দিয়ে দিলাম, জানি না কেমন খেতে হবে। আদাটাও চেঁচে নিয়েছিলাম, আর আদাটা দিয়ে দিলাম। আর এইখানে একটু গুঁড়ো মশলা ছিল, এইটাই অবশিষ্ট ছিল, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম অল্প, একটু হলুদ গুঁড়ো, একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার ক্যাংড়াটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম একটু অল্প পরিমাণ, দিয়ে এবার ভালো করে ক্যাংড়াটা কষিয়ে নেব। এবার একটু জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু লাউ আর আলুটা বয়েল করা আছে, সেই হিসেবে এখন দিলাম না। আর এই দেখুন ক্যাংড়াটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই ফুটছিল। এবার কিন্তু এর মধ্যে লাউ আর আলুটা দিয়ে দিলাম। লাউ আলুটা কিন্তু ভাজলাম না বন্ধুরা, লাউ আলুটা ডাইরেক্ট কিন্তু বয়েল করা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার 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 অনেকটা টাইম ধরে পনেরো কুড়ি মিনিট ধরে এবার লাউ আর আলুটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এবার লাস্টে যেটা দিতে হবে, লাস্টে অল্প পরিমাণ এই ঝোলের মধ্যে ঘি অ্যাড করে দিলাম। এবার কিন্তু আমার ঝোল রেডি হয়ে গেছে। চলুন বন্ধুরা, আজকের এই ক্যাংড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। তো বন্ধুরা চলুন এখন এই পর্যন্ত রাখলাম, আর আপনাদেরকে বাইরেটা না দেখিয়ে থাকতে পারি না। চলুন বন্ধুরা, টাটা।